আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি মাত্র চারটি উপকরণে পোড়া সন্দেশ। আমার বিশ্বাস অধিকাংশ মানুষই এই পোড়া সন্দেশের রেসিপিটি জানেন না। এই সন্দেশটি দেখতে যতটা লোভনীয় খেতেও ততটাই মজার। খুব সহজেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি এই সন্দেশের পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি দুই কেজি দুধের ছানা নিয়েছি। ছানাটা আমরা সকলেই তৈরি করতে পারি, সেজন্য ছানা তৈরি করা দেখাইনি। এখন চুলার পর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি পুরো ছানাটাই নিয়ে নিব। দুইটা এলাচ দিয়ে দিব। চুলা অন করে দিয়েছি। অবশ্যই পুরো সন্দেশ তৈরিতে চুলার তাপ মিডিয়ামের চেয়ে কম রাখতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। এখন এই ছানার মধ্যে আমি চায়ের কাপে মেপে হাফ কাপ চিনি দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
এই পোড়া সন্দেশ তৈরিতে মিষ্টির পরিমাণ একেবারে কম ব্যবহার করা হয়, সেজন্য যে কেউ খেতে পারবেন। চিনি দেওয়ার কারণে ছানাতে যে পানি বের হয়েছিল সেটা শুকিয়ে গেছে। যেহেতু চিনির পরিমাণ কম সেজন্য পানি খুব একটা বেশি বের হবে না। এখানে আমি দুই টেবিল চামচ আটা দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারবেন সন্দেশে আবার আটা কী জন্য, আটাটা বাইন্ডিংয়ের কাজ করবে। মিশানো হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু এটা ছানার সন্দেশ সেজন্য গুঁড়া দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরেও গুঁড়া দুধটা দিলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর দেখেন ছানাটা পুরোটা আঠালো হয়ে আসছে। রান্না প্রায় শেষের দিকে, আর মিনিট খানেক রান্না করে নেব। আমার সন্দেশের জন্য ছানাটা একদম তৈরি হয়ে গেছে। এখন উঠিয়ে নেব। তার আগে আমি যে দুটো এলাচ দিয়েছিলাম এলাচ দুটো ফেলিয়ে দিচ্ছি। এখন উঠিয়ে নেব। গরম গরম থাকা অবস্থায় এটা আমি সেট করে নেব। আমি এটা স্টিলের প্লেটে সেট করে নিচ্ছি। প্লেটে আগে থেকে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। এখন চেষ্টা করছি গরম থাকা অবস্থায় ভালোভাবে সেট করে নিতে, একটু সমান করে। উপরে দুই একটা এলাচের বিচি রয়ে গেছে, সেগুলো ফেলে দিচ্ছি।
এখন হাত দিয়ে ভালোভাবে সেট করে নেব। সেট করা হয়ে গেছে, অপেক্ষা করব দশ মিনিট পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তবে আপনারা চাইলে এই অবস্থায় ফ্রিজে দশ মিনিট রেখে দিতে পারেন, এতে করে ভালোভাবে সেট হয়ে যাবে। এখন আমি ছুরির সাহায্যে চৌকোনা শেপে সন্দেশটা কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এখন সন্দেশগুলো উঠিয়ে নেব। যেহেতু আমি খুব বেশি সময় রেস্টে রাখিনি সেজন্য উঠাতে একটু সমস্যা হয়েছে। আমি সব সন্দেশগুলো উঠিয়ে নিয়েছি। এখন আবারও চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে এখানে হাফ চামচ ঘি দিয়ে দিব। দিয়ে পুরো ফ্রাই প্যান আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে চুলাটা লোহিটে করে রেখে দিব। এখন আগে থেকে তৈরি করে রাখা সন্দেশের পিসগুলো দিয়ে দিব। আমি কিছুক্ষণ সময় সন্দেশগুলো এপাশ ওপাশ ভেজে নেব। সন্দেশগুলোকে ভেজে নেওয়ার কারণে এই সন্দেশগুলোকে কিন্তু পোড়া সন্দেশ বলে। দেখেন এক পাশ কালার চলে আসছে। এভাবে উল্টে পাল্টে আমি সন্দেশগুলো ভেজে নিব। অবশ্যই বারবার বলে দিচ্ছি, চুলার আঁচটা কিন্তু অবশ্যই এই সময় লো হিটে রাখতে হবে। এভাবে আমি সন্দেশগুলো ভেজে নিয়েছি, উঠিয়ে নিব। আমি হাত দিয়ে করে নিচ্ছি, আপনারা সাবধানে কাজগুলো করে নেবেন। আমি আবারও হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। একটু গরম হয়ে আসলে বাকি সন্দেশগুলো দিয়ে দিব। আমি এভাবে সময় নিয়ে একটু ভেজে নেব। আমার সবগুলো সন্দেশগুলো ভাজা হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন তো মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, খেতেও ততটাই মজার। পোড়া সন্দেশের রেসিপিটা দেখে একবারের জন্য হলেও ঘরে তৈরি করে দেখতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। আমার আজকের এই পোড়া সন্দেশের ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।